আমরা আজ বিচার দিবস মানে কিয়ামতের একটা বর্ণনার গভীরে যাচ্ছি। আমাদের হাতে আছে একটা ইউটিউব ভিডিও ট্রান্সক্রিপ্ট, যেখানে ওই দিনের ভয়াবহতা তুলে ধরা হয়েছে, একদম শুরু থেকে, মানে শিঙার প্রথম ফু থেকে শেষ হিসাব পর্যন্ত। চলুন দেখি উৎসটা কি বলছে।
তো শুরুতে বলা হচ্ছে একটা সাধারণ দিনেই হঠাৎ, হ্যাঁ, হঠাৎ করেই এক অসম্ভব শব্দ শোনা যাবে পুরো পৃথিবী জুড়ে। এটাই হলো প্রথম শিঙার ফু।
হুম।
আর তখন উৎস বলছে পৃথিবী কাঁপতে শুরু করবে, আকাশ ফেটে যাবে, পাহাড়গুলো মানে একদম তুলোর মতো উড়বে।
ওহ,
হ্যাঁ, আর সমুদ্রগুলো সব উত্তাল হয়ে উঠবে। মানে পুরো চেনা জগৎটাই যেন ধ্বংস হয়ে যাবে এক মুহূর্তে।
বেশ ভয়ানক বর্ণনা, তাই না?
খুবই ভয়ঙ্কর। আর এই ধ্বংসের বর্ণনার পরে উৎস কিন্তু মানুষের অবস্থার দিকে নজর দিচ্ছে, মানে তখন যে চরম আতঙ্ক আর বিশৃঙ্খলা তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ।
মানুষ তখন শুধু ছুটোছুটি করবে, ভাই ভাইকে দেখবে না, সন্তান পালাবে বাবা মায়ের কাছ থেকে, প্রত্যেকে মানে প্রত্যেকে শুধু নিজের চিন্তা করবে, ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করবে।
আমার আত্মা, আমার আত্মা। ঠিক। এখানে আসলে মূল কথাটা হল ব্যক্তিগত দায়িত্ববোধের, মানে যার যার কাজের ফল সে পাবে, কোনো অবিচার হবে না।
আচ্ছা, এরপর কি? এ ধ্বংসের পর?
এরপর উৎস বলছে আল্লাহর আদেশে মৃত্যুর ফেরেশতা আসবেন, মালাকুল মাউত। তিনি সমস্ত প্রাণের আত্মা নেবেন, শুধু মানুষ না কিন্তু।
মানে পশু পাখি, জিন?
হ্যাঁ, পশু পাখি, জিন, এমনকি অন্য ফেরেশতাদেরও, জেব্রাইল, মিকাইল, ইসরাফিল, এদের সবার আত্মাও নেওয়া হবে।
তাহলে শেষে শুধু মৃত্যুর ফেরেশতা নিজে বেঁচে থাকবেন? তারপর তার কি হবে?
হ্যাঁ, উৎস অনুযায়ী শেষে শুধু তিনিই থাকবেন। আর আল্লাহ যখন তাকেও মরার আদেশ দেবেন, তিনি নাকি ওই আত্মা নেওয়ার যন্ত্রণাটা নিজে অনুভব করে বলবেন, মানে বলবেন যে আপনার মহিমার কসম, যদি জানতাম এটা এত যন্ত্রণার, তাহলে এই দায়িত্ব নিতাম না।
বলেন কি!
হ্যাঁ, তারপর তিনিও মারা যাবেন। তখন শুধু আল্লাহ থাকবেন, আর তিনি ঘোষণা করবেন, আজ রাজত্বকার, উত্তর দেওয়ার মতো কেউ থাকবে না।
তখন আল্লাহই নিজে উত্তর দেবেন।
ঠিক, আল্লাহ নিজেই বলবেন, একমাত্র আল্লাহর, যিনি মহাপরাক্রমশালী। এই অংশটা আসলে ঐশ্বরিক ক্ষমতার চরম প্রকাশ।
হুম, বুঝলাম। কিন্তু এখানেই তো শেষ না, ধ্বংসের পরে তো আবার নতুন শুরু, মানে পুনরুত্থান।
একদম। আল্লাহর আদেশে ইসরাফিলকে আবার জীবিত করা হবে, আর তাকে দ্বিতীয়বার শিঙায় ফু দিতে বলা হবে।
এই দ্বিতীয় ফুটা কিসের জন্য?
এই ফুটা হচ্ছে পুনরুত্থানের জন্য, ধ্বংসের জন্য নয়। উৎস বলছে কবরগুলো সব ফেটে যাবে আর মানুষ উঠে দাঁড়াবে।
কেমন অবস্থায়?
ধুলোমাখা, খালি পায়ে, কোনো কাপড় ছাড়া।
অবিশ্বাসীরা তখন চিৎকার করবে, কে আমাদের উঠালো এখান থেকে? আর বিশ্বাসীরা চিনতে পারবে, বলবে এটাই তো আল্লাহর ওয়াদা ছিল।
তারপর শুরু হবে সেই বিশাল সমাবেশ, হাসরের ময়দান, তাই তো?
হ্যাঁ, ঠিক। পৃথিবীটা তখন পুরো বদলে যাবে। একটা নতুন বিশাল সাদা আর সমতল ময়দান। এটাই হাসরের ময়দান। সমস্ত মানুষ, মানে শুরু থেকে শেষ পর্যন্ত সবাই সেখানে জড়ো হবে।
নবীরাও থাকবেন?
অবশ্যই, প্রত্যেক নবী তার উম্মত বা অনুসারীদের নিয়ে থাকবেন। আর উৎস বলছে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উম্মতের সংখ্যাই নাকি সবচেয়ে বেশি হবে, কিন্তু অবস্থাটা হবে ভয়াবহ কষ্টের।
কষ্টের মানে?
সূর্য থাকবে একদম মাথার কাছে, গরমে মানুষ ঘামতে থাকবে। এত ঘামবে যে কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কেউ বা নিজের ঘামেই ডুবে যাবে প্রায়।
ও বাবা!
এই কঠিন অবস্থায়ও কি কারো জন্য একটু স্বস্তি থাকবে?
হ্যাঁ, উৎস সে কথাও বলছে। কিছু মানুষ আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে। কারা? যারা দুনিয়ায় আল্লাহকে ভয় করত, বিনয়ী ছিল। আর বিশ্বাসীদের জন্য থাকবে হাউজে কাউসার।
হাউজে কাউসার, সেটা কি?
ওটা একটা বিশেষ ঝর্ণা বা জলাধার। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম নিজে সেখান থেকে পানি পান করাবেন। ওই পানি একবার পান করলে আর জীবনেও তৃষ্ণা পাবে না।
বাহ!
তবে একটা ব্যাপার আছে, কিছু লোককে ফেরেশতারা সেখান থেকে সরিয়ে দেবে, যারা দিনের মধ্যে নতুন জিনিস ঢুকিয়েছিল বা পরিবর্তন করেছিল তাদের।
আচ্ছা, এরপর তো মানুষ সুপারিশের জন্য ছোটাছুটি করবে, তাই না? নবীদের কাছে যাবে।
হ্যাঁ, গরমে কষ্টে ক্লান্ত হয়ে মানুষ প্রথমে আদমা, তারপর নূহ আ, ইব্রাহিম আ, মুসা আ, ঈসা আ এর কাছে যাবে শাফায়াত বা সুপারিশের জন্য।
কিন্তু তারা কি রাজি হবেন?
না, তারা প্রত্যেকেই নিজেদের কোনো না কোনো ভুলের কথা স্মরণ করে অপারগতা জানাবেন, বলবেন আমি এর যোগ্য নই। অবশেষে সবাই মিলে আসবে শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
তখন তিনি কি বলবেন?
তিনি বলবেন, হ্যাঁ, আমি এর জন্য। তারপর তিনি আল্লাহর কাছে সেজদায় পড়ে যাবেন এবং তার উম্মতের জন্য সুপারিশ করবেন, আর আল্লাহ তার সুপারিশ কবুল করবেন। এরপরই বিচার শুরু হবে।
বিচার, আর সেই আমলনামা বা কাজের হিসাবের বই?
ঠিক। বিচার শুরু হলে আমলনামা উড়ে আসবে, মানে কার জীবনে কে কি করেছে তার সব রেকর্ড। কারো ডান হাতে আসবে।
তাহলে তো সে খুশি।
হ্যাঁ, মহাখুশি। আর কারো আসবে বাম হাতে বা পিঠের পেছন দিক থেকে। তাদের অবস্থা হবে খুবই খারাপ, চরম হতাশা।
উৎস কি কোনো নির্দিষ্ট শাস্তির কথাও বলেছে? হ্যাঁ, কিছু উদাহরণ দিয়েছে। যেমন যারা দুনিয়ায় অশ্লীলতা ছড়াত তাদের আগুনের পোশাক পরানো হবে। যারা সুদ খেত বা অন্যের সম্পদ অন্যায়ভাবে নিত তাদের মুখ থেকে রক্ত ঝরবে। আর যারা খুব অহংকারী ছিল তারা নাকি পিঁপড়ের মতো ছোট হয়ে যাবে আর অন্য মানুষের পায়ের তলায় পিষ্ট হবে।
তাদের কি হবে? ভয়ঙ্কর।
আচ্ছা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের বিচার কি আগেই হবে?
উৎস তাই বলছে, উম্মতে মুহম্মদের বিচার আগে হবে। কারো হিসাব খুব সহজ হবে, আবার কারো খুব কঠিন, মানে একদম ধরে ধরে প্রশ্ন করা হবে। তবে আল্লাহর রহমতে অনেকের ভালো কাজ পাপের চেয়ে বেশি হবে।
আর এমন কি কেউ থাকবে যাদের কোনো হিসাবই দিতে হবে না?
হ্যাঁ, একটা দলের কথা বলা হয়েছে, তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। কারা? যারা আল্লাহর উপর সবসময় ভরসা রাখত, মানে তাওয়াক্কুল করত।
আচ্ছা, বিচারের পর তারপর তো সেই পুলসিরাত।
হ্যাঁ, বিচারের পরেই পুলসিরাত, জাহান্নামের ওপর একটা সেতু। উৎস বলছে এটা চুলের চেয়েও চিকন আর তলোয়ারের চেয়েও ধারালো।
সবাইকে পার হতে হবে?
হ্যাঁ, সবাইকে। কিন্তু পার হওয়ার গতি নির্ভর করবে কে দুনিয়ায় কেমন কাজ করেছে তার ওপর। কেউ বিদ্যুতের গতিতে পার হবে, কেউ বাতাসের মতো, কেউ দৌড়ে, কেউ হেঁটে, কেউ বা হামাগুড়ি দিয়ে।
আলো থাকবে পথ দেখার জন্য।
বিশ্বাসীদের জন্য আলো থাকবে, কারো আলো বেশি, কারো কম। কিন্তু মুনাফিক যারা, মানে কপট, তাদের আলো নিভে যাবে, আর অনেকেই পা পিছলে নিচে জাহান্নামে পড়ে যাবে।
তার মানে এই উৎসটা কিয়ামতের শুরু থেকে পুলসিরাত পার হওয়া পর্যন্ত পুরো দীর্ঘ আর কঠিন একটা যাত্রার ছবি তুলে ধরেছে। এরপর নিশ্চয়ই জান্নাত বা জাহান্নামের কথা আসবে।
হ্যাঁ, উৎস সেদিকেই ইঙ্গিত করছে। এই দীর্ঘ বিবরণীটা আসলে একটাই জিনিস খুব স্পষ্ট করে দেয়, আমাদের এই দুনিয়ার জীবনের প্রতিটা কাজের একটা চূড়ান্ত পরিণতি আছে, একটা জবাবদিহিতা আছে।
ঠিক।
মানে আমলনামা পাওয়া থেকে শুরু করে পুলসিরাত পার হওয়া পর্যন্ত প্রত্যেকটা ধাপই যেন দুনিয়ার কর্মফলের একটা আয়না। এটা শোনার পর নিজের জীবন আর কাজ নিয়ে না ভেবে উপায় থাকে না, বুঝলেন?
সত্যিই তাই, গভীর চিন্তার বিষয়।